তো গাইস, welcome করছি এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। সো এই ভিডিওতে কিন্তু আফগানিস্তান এবং ইন্ডিয়া ম্যাচের ব্যাপারে কথা বলতে চলেছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো গাইস, ভারতীয় ফুটবল দলের কাছ থেকে কিন্তু একটা হরবেল পারফরমেন্স দেখতে পেলাম এবং সমস্ত সমর্থকরাই কিন্তু দেখলো ভারতীয় ফুটবল টিমের কাছ থেকে একটা হরবেল পারফরমেন্স। তো ফার্স্টে লাইন আপ নিয়ে যদি কথা বলি, তো লাইন আপের ক্ষেত্রে কিন্তু বিক্রম প্রতাপ সিং এবং সুনীল ছেত্রী স্যার একসাথে যায় না, যে কোনো একজনকে নামাতেই পারতো এবং ব্র্যান্ডন ফার্নান্ডেসকে কিন্তু চান্স দিতে পারতো ফার্স্ট থেকে, তাহলে কিন্তু খেলার ধারটা একটু বাড়তো। তো অবশ্যই কোচ যেমনটা বুঝেছে ঠিক সেটাই করেছে। তো অবশ্যই তার আগে এক্ষেত্রে বলি, ম্যাচটা কিন্তু 0-0 গোলে ড্র হয়েছে। একটা খুবই বাজে পারফরমেন্স দেখলো টিম ইন্ডিয়ার কাছ থেকে আমরা। তো এক্ষেত্রে আফগানিস্তানের এগেনস্টে এমনটা হবে আমরা এক্সপেক্ট করিনি। তো ফার্স্টেই এক্ষেত্রে যদি কথা বলা যায়, মনবীর সিং কিন্তু ফার্স্টের দিকে দু একটা চান্স মিস করেছে, বিক্রম প্রতাপ সিং কিন্তু কয়েকটা চান্স মিস করেছে। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি আপাতত ম্যাচটি কিন্তু ড্র হয়েছে। ইন্ডিয়া কিন্তু 1 পয়েন্ট পেয়েছে। যেহেতু ইন্ডিয়া কুয়েতকে আগে হারিয়েছিল সেহেতু 3 পয়েন্ট ছিল এবং 1 পয়েন্ট অ্যাড হলে 4 পয়েন্ট হয়েছে এবং ইন্ডিয়া কিন্তু 2 নম্বর পজিশনে উঠে গিয়েছে, যেহেতু কাতার কিন্তু কুয়েতকে আজকে হারিয়ে দিয়েছে সেই কারণেই। তো অবশ্যই এবং আরও একটা নেগেটিভ পয়েন্ট ছিল টিম ইন্ডিয়ার কাছে, কারণ যে আফগান মানে ম্যাচটা সৌদি আরবে হচ্ছিলো, যে সৌদি আরবের আবহাওয়ার সাথে ইন্ডিয়ান প্লেয়াররা কতটা মানিয়ে নিতে পারে সেটাই কিন্তু দেখাচ্ছিলো। তো মোটামুটি তারা সেই কারণেই হয়তো এই বাজে পারফরমেন্সটা হয়েছে। তো অবশ্যই ঠিক যেমনটা আমরা মোহনবাগান এবং উজবেকিস্তান ম্যাচে দেখেছিলাম, ঠিক তেমনটাই হয় এই ম্যাচটাতেও হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.